আপনারা দেখেছেন, ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পাশে দাঁড়াতে গিয়ে ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে, ওলামায়ে কেরামের নেতৃত্বে, আলেমদের ডাকে সাড়া দিয়ে অসংখ্য অগণিত মানুষ Palestine Solidarity Movement Bangladesh March for গাজার আয়োজনে সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটেছে। এটাই হলো বাংলাদেশের ওলামায়ে কেরাম, ইসলাম ও মুসলমানদের সবচেয়ে বড় পাওয়া। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, আমরা অনেক ক্ষেত্রেই ওলামায়ে কেরামদেরকে দুর্বল মনে করি, হীন মনে করি, ছোট করে দেখি, খাটো করে দেখি। কিন্তু আলেমদের ডাকে যখন মানুষ একত্রিত হয়ে যায়, একতাবদ্ধ হয়ে যায়, আপনি দেখবেন নিঃস্বার্থভাবে মানুষের ভালোবাসা প্রকাশ পায়। ইতিমধ্যে আমরা দেখেছি দীর্ঘ কয়েক বছর পরে মিজানুর রহমান আজহারি সাহেব যখন মালয়েশিয়া থেকে বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করলেন, উনি প্রত্যেকটি বিভাগে একটি করে মাহফিল করার সিদ্ধান্ত নিলেন এবং সেভাবে তিনি বাস্তবায়ন করলেন। প্রত্যেকটি মাহফিলেই আপনারা পত্রিকায় দেখেছেন, এটা কোনো গুজব নয়, বানোয়াট কথা নয়, মন মতো কথা নয়। আপনারা দেখেছেন যে বাংলাদেশের যে সমস্ত বিভাগীয় অঞ্চলগুলোতে মাহফিলগুলো হয়েছে, প্রত্যেকটি মাহফিলে, প্রত্যেকটা মাহফিল এমন হয়েছে, পত্রিকার রিপোর্ট 8 লক্ষ, 10 লক্ষ, 12 লক্ষ, 15 লক্ষ, এভাবে করে করে মানুষের সমাগম হয়েছে। তাহলে বোঝা গেল আলেমদের ডাকে, আলেমদেরকে ভালোবাসার মানুষ বাংলাদেশে কম নয়, অনেক বেশি। আলহামদুলিল্লাহ পড়েন। রাম এবং বাম যারা আছে তারা এগুলো দেখে তাদের কষ্ট লাগে। একটা মাহফিলের মধ্যে কত হাজার হাজার বাক্য কথা হতে থাকে, তন্মধ্য থেকে দুই একটি কথা যেটা তাদের গায়ে লাগে, এগুলো নিয়ে তারা ট্রোল শুরু করে দেয়, এগুলো নিয়ে তারা বাজে মন্তব্য শুরু করে দেয়। উনি একটি মাহফিলে এভাবে বলেছিলেন যে একদল খেয়েছে, আরেক দল খাবারের জন্য প্রস্তুত হয়ে আছে। এই সামান্য একটু কথা, সামান্য একটু কথা তিনি বলেছেন, এটাকে গায়ে মাখিয়ে কিছু কিছু মানুষ কত পরিমাণ ট্রোল, কত পরিমাণে অজস্র ভাষায় কথা এগুলো তারা বলেছে। প্রিয় সুধী, আমরা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই যে এখনও সাধারণ মানুষ ইসলাম প্রিয়, আলেম প্রিয়, এখনও মানুষ ইসলামকে পছন্দ করে, কোরআনকে পছন্দ করে। এ মানুষের সংখ্যা বাংলাদেশের জমিনে অনেক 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 বেশি। আলহামদুলিল্লাহ পড়েন। আপনারা দেখেছেন তো যে ফিলিস্তিনের একটি ইস্যুকে নিয়ে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, শায়েখ আহমদুল্লাহ সাহেব সহ বাংলাদেশের অসংখ্য ওলামায়ে কেরাম বিবৃতি জানিয়েছেন যে আমাদের ইসলামিক জায়গা থেকে, ইসলামিক মাইন্ড থেকে, ইমানদার হিসেবে আমাদেরকে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পাশে দাঁড়ানোর এটা বড় একটি মাধ্যম।
এ কথা বলে যখন ডাক দেয়া হলো সোহরাওয়ার্দী উদ্যানে সব মানুষ সমবেত হলো। একটি শুধুমাত্র কথা, আলেমরা ডেকেছেন। আর যদি কোনো রাজনৈতিক ইস্যুতে যদি কাউকে ডাকা হয়, তখন তাদেরকে লঞ্চ দিতে হয়, বাস দিতে হয়, যাতায়াত খরচ দিতে হয়, বদলা খরচ দিতে হয়, তারপরে মানুষের সমাগম হয়। ওখানে সামান্য পরিমাণ কোনো টাকা পয়সা ব্যয় করার প্রয়োজন হয়নি। ওলামায়ে কেরামদের ডাকে সাড়া দিয়ে মানুষ তার ইমানের জজবায়, ইমানের মজবুতের কারণে মানুষ চলে গিয়েছেন। অনেকে অনেক দূর দূরান্ত থেকে চলে এসেছেন, আলহামদুলিল্লাহ। এটি হলো ইসলাম ও মুসলমানদের আলেমদের জন্য বড় একটি অবদান। এটি আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে। বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয়, আলেম প্রিয়, এটি যেন আমাদের সিনা থেকে কখনো মুছে না যায়। দ্বিতীয় কথা হলো, আপনারা গতকালকে দেখেছেন যে আলেমদের মধ্যে সবচেয়ে বড় চারটি ইসলামিক রাজনীতিতে যারা বিশ্বাস করেন এমন চারটি দল তারা একত্রিত হয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামী, হেফাজত, খেলাফত এবং চরমোনাই। বিভিন্ন টেলিভিশনে বিবৃত হয়েছে, পত্রিকায় এসেছে। এতদিন পর্যন্ত আমাদের মধ্যে কিছু মানুষ এই কথা বলেছিল যে হুজুররা এক না হইতে আমরা এক হব না। এটা হলো একটা ফাইজলামি কথা। হুজুররা এক না হোক, কিন্তু আপনি তো আপনার একটা ইমানের জায়গা থেকে আপনি কোন পথে আছেন সেটা আপনি প্রকাশ করেন। উনি জামাত ইসলাম করবে না, উনি চরমোনাই করবে না, উনি ওইটা করে সেইটা করে, আবার বলে যে হুজুররা একসাথ না হলে আমরা সেখানে নাই। এখন তো হয়ে গেল। ওলামায়ে কেরামদের মধ্যে সবচেয়ে বড় চারটি গ্রুপ, যেটি বাংলাদেশের রাজনীতিতে তারা আস্থা রাখতে চান, রাজনীতিতে তারা বিশ্বাস করেন, রাজনীতির ময়দানে মাঠে কাজ করে থাকেন, এমন চারটি গ্রুপ হেফাজত, খেলাফত, চরমোনাই এবং জামাত ইসলাম, চারটি একত্রিত হয়ে তারা ঐক্যবদ্ধ ঘোষণা করেছে। এরপরেও যদি আপনি মনে করেন না, আপনি আর কি বলবেন, আর কি বলতে চান? এখন আপনার পালা হলো, আপনার প্রতি আমাদের দেখার পালা হলো, আপনি কি আলেমদেরকে আসলেই ভালোবাসেন নাকি আপনি অন্য কিছু বলতে চান? হয় আপনি আলেমদের পক্ষে, ইসলাম ও মুসলমানদের পক্ষে এসে দাঁড়াবেন, নচেত আপনি তাদের বিরোধিতা করবেন। এখন রাস্তা দুইটা, ওপেন রাস্তা দুইটা, আপনি কোন দলে যাবেন, কোন পথে যাবেন, কি বলবেন, এখন আপনার কাছে স্পষ্ট করতে হবে আপনাকে।